গতকাল ঠিক কী কারণে যুক্তরাষ্ট্রকে ৫ রান জরিমানা করে ভারতকে তা উপহার দেওয়া হলো? টি–টোয়েন্টি বিশ্বকাপের প্লেয়িং কন্ডিশন অনুযায়ী ওভার শেষে ৬০ সেকেন্ড বা ১ মিনিটের মধ্যে ফিল্ডিং দলের পরবর্তী ওভার শুরু করতে হয়। মাঠে একটি ইলেকট্রনিক ঘড়িও থাকে, যেখানে এই সময় গণনা করা হয়। কোনো কারণে নির্ধারিত সময়ের মধ্যে ওভার শুরু করতে না পারলে প্রথমবার ও দ্বিতীয়বার সতর্ক করা হয় বা ফাইনাল ওয়ার্নিং করা হয়। এরপরেও যদি তৃতীয়বার ফিল্ডিং দল ৬০ সেকেন্ডের মধ্যে ওভার শুরু করতে না পারে, তাহলে ৫ রান জরিমানা দিতে হয় এবং এই ৫ রান প্রতিপক্ষের দলীয় সংগ্রহে যুক্ত হয়। গতকাল যুক্তরাষ্ট্রের সঙ্গে এটাই হয়েছে। জোন্সকে দুইবার সতর্ক করার পরও নতুন ওভার শুরু করতে সময় বেশি নেওয়ায় ৫ রান জরিমানা হয় তাদের। আইসিসি নিয়মটি কার্যকর করার পর প্রথম দল হিসেবে এই শাস্তি কপালে জুটল যুক্তরাষ্ট্রের।